শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে তৈরি করব এই মজাদার তুলতুলে নরম নো ফেল মিষ্টি বা সন্দেশগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ভেঙে যাওয়া, ফেটে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনোই ভয় নেই। যে কোনো কেউ কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট সন্দেশ তৈরি করে নিতে পারবে। এই সন্দেশগুলো খেতে এত বেশি মজা হয়েছে আর তৈরি করা এত বেশি সহজ। আমার মনে হয় আপনারা যদি এগুলো একবার বাসায় তৈরি করেন আর কখনোই মিষ্টির দোকান থেকে কোনো সন্দেশ বা মিষ্টি কিনে খাবেন না। প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি 1.5 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। ফুল ক্রিম লিকুইড দুধ মানে ফুল ফ্যাটযুক্ত, মানে যে দুধটা আগে থেকে জাল করে কোনো রকমের সর বা ফ্যাট তুলে নেওয়া হয়নি। এবার এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু এটা ফুল ফ্যাটযুক্ত দুধ, তাই একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। দুধটাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করে ফেলা যাবে না। একটা দুইটা বলক চলে আসলেই আমি চুলাটাকে অফ করে দিব। এবার 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগারের সঙ্গে 2 টেবিল চামচ পানি মিশিয়ে নিয়ে এরপর এই মিশ্রণটাকে আমি এখানে অল্প অল্প করে দিব আর একটু নেড়ে চেড়ে দিব। যখন দেখবেন ছানা কেটে গেছে বা পানির কালারটা চেঞ্জ হয়ে আলাদা হয়ে গেছে, তখন বুঝতে হবে এখানে আর ভিনেগারের মিশ্রণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই ছানাগুলোকে গরম পানি থেকে সঙ্গে সঙ্গে আলাদা করে ফেলতে হবে। তার জন্য আমি একটা স্ট্যান্ডারের উপরে পাতলা একটা সুতি কাপড় নিয়ে নিয়েছি, এর উপরে আমি ছানাগুলোকে ঢেলে দিয়েছি। সঙ্গে সঙ্গে এখানে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, এতে করে গরম ভাবটা কমে যাবে আর ভিনেগারের যদি কোনো স্মেল থাকে সেটাও চলে যাবে। এবার এই ছানাগুলোকে এভাবেই পাতলা কাপড়টাতে মুড়িয়ে যে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখতে হবে, যেন এক্সট্রা পানিটা চলে যায়, অথবা স্ট্রেনারের উপর রেখে দিলেই হবে। আমি 10 মিনিটের মতো ছানাগুলোকে একটা জায়গায় ঝুলিয়ে রেখেছিলাম যেন এক্সট্রা পানিটা ঝরে যায়, তবে অনেক বেশি সময় ধরে ঝুলিয়ে রেখে এগুলোকে ড্রাই করে ফেলা যাবে না। এবার এই ছানাগুলোকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে এগুলোকে একটু ভেঙে ছোট ছোট করে নিচ্ছি। তারপর এই ছানাগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। ছানার সঙ্গে দিয়ে দিব আমি হাফ কাপ ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া চিনি, সঙ্গেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। এরপর এই সব কিছুকে আমি একসঙ্গে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে চিনিটা গলে গিয়ে এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি হবে। যেহেতু এই সন্দেশের মধ্যে আর কিছুই ব্যবহার করা হবে না, সন্দেশটাকে একটু কালারফুল করার জন্য এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো গাজর কুচি, একদমই ছোট ছোট কুচি করে নিয়েছি। গাজর কুচিটা দিলে যে এই সন্দেশটা খেতে অনেক বেশি মজা লাগবে এমন কোনো ব্যাপার না, এটা শুধুমাত্র দেখতে একটু সুন্দর লাগবে তাই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই স্কিপ করে যেতে পারেন। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে একটা মোল্ডে ঢেলে নিব। যেহেতু এই সন্দেশটাকে ভাপিয়ে নিতে হবে, তাই এইরকম একটা কেক মোল্ড অথবা পুডিং মোল্ড নিতে হবে। আমি একটা স্কোয়ার শেপের কেক মোল্ড নিয়ে নিয়েছি।
কেক মোল্ডের মধ্যে আমি একটা বেকিং পেপার সেট করে নিয়েছি। সন্দেশের সবটুকু মিশ্রণ আমি এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর হালকা হাতে একটু উপর থেকে স্মুথ করার চেষ্টা করব, অথবা হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে নিলেই কিন্তু একদম সমান হয়ে যাবে। আচ্ছা, এই সন্দেশটাকে দেখতে আরও বেশি লোভনীয় করার জন্য উপর থেকে আমি কয়েকটা স্যাফরন দিয়ে দিচ্ছি। ভাপে দেওয়ার পর স্যাফরনটা গলে গিয়ে খুবই সুন্দর একটা কালার আসবে, তখন কিন্তু এই সন্দেশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। মোলটাকে ঢেকে দিচ্ছি আমি একটা ফয়েল পেপার দিয়ে, বা যে বাটিতে করবেন সে বাটির যদি কোনো ঢাকনা থাকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এরপর চলে যাচ্ছে এটাকে ভাপে দেওয়ার জন্য। ভাপে দেওয়ার জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এরপর সন্দেশের মোলটাকে পানির মধ্যে বসিয়ে দিব। চাইলে নিচে একটা স্ট্যান্ড রেখে দিতে পারেন। এরপর মাত্র 20 থেকে 25 মিনিটের জন্য এই সন্দেশটাকে ভাপিয়ে নিতে হবে। এর বেশি কিন্তু ভাপিয়ে নিতে যাবেন না, তাহলে কিন্তু সন্দেশের যে তুলতুলে নরম ব্যাপারটা আছে সেটা কিন্তু আর থাকবে না। চাইলে একটা টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন। টুথপিকটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে সন্দেশটা হয়ে গেছে। সন্দেশটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন সন্দেশটাকে মোল্ডের চারপাশ থেকে একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিব। এরপর একটা প্লেটের সাহায্যে এটাকে ডিমোল্ড করে নিব। যে পাশটায় স্যাফরন দিয়েছি সেই পাশটা আমি উপরে রেখেছি। সন্দেশটা আমি এখনই কেটে দেখাচ্ছি আপনাদেরকে, তবে আপনারা যদি চান আরও ভালোভাবে সেট করতে তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন 2 থেকে 3 ঘন্টার জন্য। সন্দেশটা এত স্মুথভাবে কেটেছে, আমার মনে হয় আপনারা বুঝেই গেছেন এটা ঠিক কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন এই সন্দেশটা কত বেশি পারফেক্ট হয়েছে। আর যারা কখনো সন্দেশ বা মিষ্টি তৈরি করেনি তাদেরও কিন্তু প্রথমবারই এরকম একটা পারফেক্ট সন্দেশ বা মিষ্টি তৈরি হবে, কারণ এটা হচ্ছে একটা নো ফেল সন্দেশ বা মিষ্টির রেসিপি। একটা সন্দেশ আমি আপনাদেরকে কেটে বা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভিতর থেকেও কতটা পারফেক্ট, কতটা স্মুথ আর কতটা সফটভাবে তৈরি হয়েছে। এত কম উপকরণে এত মজাদার একটা সন্দেশ রেসিপি শেয়ার করেছি, আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।